বাধা আসবে না, বাধা আসা উচিত ছিল না, বাধা আর একটু কম হওয়া উচিত ছিল, এগুলো আমাদের মনোজাগতিক চাহিদা হতে পারে, কিন্তু আসলে বাধাটা কত বড়, বাধাটা কত শক্ত, সেটা উপলব্ধিতে আসাটা খুবই জরুরি। ফলে বাধাগুলো সরাতে হবে এবং বাধাগুলো একবারে সরে যে যায় না, এটা তো আমরা অনেক দিন যাবৎ যার যার ক্ষেত্রে আন্দোলন করে জেনেছি। আমাদের এই যে নারী অধিকারের যে সংগ্রাম, যে আন্দোলন, সেটা তো আজকে 9 মাসের আন্দোলন বা সংগ্রাম না, বহু বছরের আন্দোলন আর সংগ্রাম। তো বহু বছরে যে জিনিসটা আমরা সমাধান করে ফেলতে পারিনি, 9 মাসে সেটা সমাধানের একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া যদি শুরু হয়, এটাকে আমি কোনোভাবে আন্ডারমাইন করতে চাই না। এখন প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে বাধা আসবে, বাধার যৌক্তিকতা অযৌক্তিকতা নিয়ে বিতর্ক হবে, আলোচনা হবে, তারপরেই তো আপনি একটা পর্যায়ে যাবেন। যদি আপনি বা আমরা খুব সহজ সহজ পদ্ধতিতে কোনো পরিবর্তন চাই, তাহলে আমরা চলে গেলে সেই পরিবর্তন টিকবে এমন তো কোনো নিশ্চয়তা নেই। অবশ্যই অনেকের কাছে প্রত্যাশা বেশি থাকে, কিন্তু একটা পদ্ধতি অবলম্বন করে প্রত্যাশার জায়গাটা পূরণ হওয়াটাই উচিত বলে আমি মনে করি। যেমন আমি এখন পরিবেশ মন্ত্রণালয়ে আছি, চাইলে অনেক কিছু অনেকের উপর ইম্পোজ করতে পারি, চেষ্টা করি যে আলাপ আলোচনা করে বিষয়গুলো করা যায় কিনা। এখন অধিকারের বিষয় যখন আসে এবং সমমর্যাদার বিষয় যখন আসে, তখন অবশ্যই আমরা একটা পাওয়ার স্ট্রাকচারে তো আছি, সেখানে আমার অবস্থান একরকম, আরেকজনের অবস্থা আরেক রকম। আমি যখন সেই স্ট্রাকচারটাকে অ্যাড্রেস করে আগাতে চাই, সেখানে পরিবর্তন আনতে চাই, সেখানে অবশ্যই বাধা আসবে। আমি যখন ডেভেলপমেন্ট না বলে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বলি, সেখানে বাধা আসছে না। এক এক জায়গার ক্ষেত্রের বাধা এক এক রকম। তো এই বাধাগুলোর সামনে আসা, এগুলো মোকাবেলার জন্য নিজেদের কৌশল ঠিক করা আমি মনে করি আমাদের কাজ, এবং আমাদের অধিকার যেহেতু, কাজে আমরা কেমন করে নিজেদেরকে প্রস্তুত করব সেটার আয়োজনটা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন অধিকারের প্রশ্নে বলেন, ন্যায় বিচারের প্রশ্নে বলেন, আমি অফেন্সিভ খেলবো নাকি আমি ডিফেন্সিভ খেলবো, সেই কৌশলটাও কিন্তু আমাকে ঠিক করতে হবে। সবসময় যে একই কৌশল আপনার কাজ করবে এরকম কোনো কথা আছে বলে আমি মনে করি না। তবে আমাদের যে কাজটা, এটা যেন সমাজের জন্য এনাবলিং হয়। মানুষের চোখে সমাজের অসঙ্গতিগুলো ধরা পড়াও কি জরুরি না? অসঙ্গতিগুলো কার্পেটের নিচে রেখে দিলে যদি আমরা মনে করি ভালোই তো ছিল সবুজ রঙের, সেরকম কিন্তু বিষয়টা না, বরং অসঙ্গতিগুলো সামনে আসাটা আমি মনে করি অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমি একটু একটা বিষয়ে কথা বলি যে আজকের বিষয়টা হচ্ছে নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধে আমাদেরকে একজোট হতেই হবে। এটার ব্যাপারে তো কোনো দ্বিমত থাকতে পারে না এবং রিকমেন্ডেশনগুলো আমিও পড়লাম। এখন এখান থেকেও কথা আসলো যে কিছু কিছু রিকমেন্ডেশন খুব ট্যাক্টফুলি করা হয়েছে, ওগুলো স্ট্রেট ফরওয়ার্ড কেন করা হলো না। তখন যখন অন্তর্বর্তীকালীন সরকারকে বলা হয় যে তুমি এই কথাটা বললা না কেন, অবশ্যই প্রত্যাশার জায়গা একটা আছে, সেখানে পূরণে আমাদের ব্যর্থতা থাকতে পারে বা আমরা আমাদের মতন করে হয়তো কাজ করেছি। তো যার যার কৌশল তাকে তাকে তো নিতে হয় এবং সেভাবে করে কাজটা আগাতে হয়।